One good morning, আবার স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি।
আজ হলো বুধবার, আর এখন বাজবে ওই সকাল সাড়ে সাতটা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে।
সত্যি কথা বলতে কালকে ওই বারোটা মতো বাজবে ওই রকম টাইমে বাড়ি ঢুকেছিলাম। তো রাত্রে আবার সোনামা জ্বালিয়েছিল জানেন তো, ওই মিনিমাম একটা মতো বাজবে ওই রকম টাইম থেকে আড়াইটা পর্যন্ত জ্বালিয়েছিল। তো তারপর থেকে অনেকক্ষণ ঘুমিয়ে গিয়েছিলাম, মিনিমাম ওই সাড়ে ছটার মতো বাজবে ওই রকম টাইমে উঠে পড়েছি। উঠে পড়ে সোনামায়ের পাপাকে খেতে দিলাম, আমি নিজে খেলাম, সোনামায়ের খাবার করে ওকে খাইয়ে ওষুধ খাইয়ে আজকে মা আরে চলে এসেছে, তো মাদের বাড়ি পাঠিয়ে দিয়েছি। এই মা এলে আমি একটা নিশ্চিন্তে থাকি জানেন তো, মায়ের কাছে রেখে দিয়ে এসে অনেকটা কাজ বাগাতে পারি। তো যাই হোক চলুন আর বেশি দেরি করব না, কারণ আজকে অনেকগুলোই কাচাকুচি করতে আছে। ওই যে কালকে সব কিছু নিয়ে গিয়েছিলাম, সব কিছু কাচাকুচি করতে হবে। আর সোনা পাপাকে সকালে ফোন করেছিলাম, বললো রাত্রে ছটা অক্সিজেন চলেছে, ছটা গ্যাস দিতে হয়েছে। তো আপাতত একটু ভালো রয়েছে, বললো ঘুমাচ্ছিলো তখন যখনটা ফোনটা করেছিলাম। আর কটা মতো মাছও এনেছে, ওই মাছগুলো বানিয়ে নিই, তারপরে এই কাচাকুচিগুলো করবো। কারণ এই কাচাকুচিগুলো করলেই আমাকে স্নান করতে হবে, কারণ স্নান না করে আর বাড়ি ঢুকতে পারবো না, কারণ যেহেতু হসপিটালের জিনিস। এই যে দেখবেন কতগুলো কাচাকুচি করতে আছে। এই যে কালকে বাড়িতে এসে এইখানেই সব নামিয়ে রেখেছি। তো এই সব কিছু এরপরে কাচাকুচি করতে হবে, অনেকক্ষণই টাইম লাগবে। সত্যি কথা ভাবছি যেগুলো কাচাকুচি করা রয়েছে ওগুলো শুধুমাত্র ডেটল জলে ধুয়ে নেবো, আর আমরা যেগুলো কালকে পরে গিয়েছিলাম পরে এসেছি শুধুমাত্র সেগুলোই একটু সার্ফের গুঁড়ি দিয়ে কাচাকুচি করে নেব। এই এই যে এই ব্যাগটার মধ্যে যটা জিনিস রয়েছে এই সব কিছুই কাচাকুচি করা আছে, এগুলো শুধুমাত্র ডেটল জলে ধুয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এই যে নীল ব্যাগটা রয়েছে, নীল ব্যাগটাতে সোনামায়ের খাবার রয়েছে, আর সেরকম কিছু নেই, ওর খাবারগুলো বার করে নেবো। তো এই ব্যাগটাতে, এইটাতে আর ওইটাতে রয়েছে, তো এই তিনটে ইয়েতে আছে। তো জানি না কত দেরি হবে, যত দেরি হয় হবে, তারপরে মানে স্নান আরে করে রান্নাবান্না চাপাবো। তো যাই হোক চলুন একেবারে পরে দেখা হচ্ছে, মাছটা আর বানিয়ে নিই।
এদিকে মাছটি বানানো হয়ে গিয়েছে। তো আমি অনেকটাই তাড়াহুড়ো করছিলাম, কারণ অনেকগুলোই কাচাকুচি করতে আসে জানেন তো। আমি ভাবছি যে এতগুলো কাচাকুচি আমি কিভাবে করব।
কারণ কালকে অনেকগুলো কাচাকুচি করেছি আর কালকের থেকে এতটা মাথাটা ব্যথা করছিল, আর কালকে তো একটু কোনো রেস্ট পাইনি, কাচাকুচি করার পরে অনেক কিছু বাগিয়েওছি, তো এখনও পর্যন্ত কোমর আর মাথাটা মানে ব্যথা করছে জানেন তো। আবার যদি আজকে এতগুলো কাচাকুচি করি তাহলে আরোই ব্যথা করবে। যাই হোক, করার তো কিছু নেই, যখন এতগুলো কাচাকুচি করতে হবে সে আমাকেই করতে হবে। তো যাই হোক, চলুন তাড়াতাড়ি কাচাকুচিটা করে নিই। আর সত্যি কথা বলতে কালকে আমি বলেইছিলাম যে আমি যাব না, কারণ সোনামায়ের শরীরটা ভালোই রয়েছে, খুব একটা বেশ খারাপ নেই। আর যদি গ্যাস দেওয়ার কথা বলতে হতো তাহলে তো ডাক্তারে বলতোই, সোনা পাপাকে যেমন ডাক্তারে বলেছে সোনা মাকেও তাহলে ডাক্তারে বলতো। তবে সোনা মায়ের পাপা শুনছিল না, কারণ ওর বিশেষ করে পেচ্ছাপে ইনফেকশানটার জন্যে বিশেষ করে বললো যে যদি পেচ্ছাপটা টেস্ট হয়ে যায় তাহলে ধরা পড়ে যাবে কি হচ্ছে না হচ্ছে, সেই কারণে বিশেষ করে যাওয়া। আর এই সেই কারণে বলে যে মানে তাড়াতাড়ির মধ্যে কোনো রকম সিদ্ধান্ত নিতে নেই জানেন তো। কারণ সোনামাকে নিয়ে পরে শুধু শুধু গেলাম এই তাড়াতাড়ি সিদ্ধান্তটা নিয়ে, সোনামায়েরও খাটালি হলো আর আমাদেরও খাটালি হলো। সোনামায়ের বিশেষ করে জানেন তো আমাদের খাটালিগুলো আমার খুব একটা গায়ে লাগে না, তবে সোনামায়ের যদি কষ্ট হয় না আমার ভীষণই কষ্ট লাগে। কারণ কালকে মিনিমাম ওই বিকাল তিনটে থেকে বেরিয়েছি, রাত বারোটায় ঘর ঢুকেছি, ওই যে অতক্ষণ বাঁকুড়ার মধ্যে রয়েছি তার মধ্যে একবার মাত্র সলিড ফুড খেয়েছে, তো সেই কারণে আমার বিশেষ করে কষ্ট লাগে। আর আমার তো খুব একটা ব্রেস্ট ফিডিং হয় না যে ও ব্রেস্ট ফিডিং করবে, তো সেই কারণে ব্রেস্ট ফিডিংও করতে পারিনি, সেই কারণে আমার ভীষণই মানে কষ্ট লাগছিলো জানেন তো। মানে আর কোনো দিনও আমি আজকাল সিদ্ধান্ত নিয়ে সোনামাকে নিয়ে অন্তত কোথাও যাব না, এই আমার শেষ, মানে তাড়াতাড়ি সিদ্ধান্ত আমি কখনোই নেবো না। তো যাই হোক, ওইদিকে আমি সব কিছু মাখিয়ে আর কাচাও হয়ে গিয়েছে। এই যে এইদিকে আমি জল দিয়ে ধুয়ে পরে একে একে বালতিতে করে রেখে দিচ্ছি। ভেবেছিলাম যে বেশি কাচাকুচি করবো না, বেশিরভাগ ডেটল জল দিয়ে ধুয়ে দেবো, তবে যে না মানে মনটা আর মানছিল না, ছিল এটা কাচবো না ওইটা কাচবো না, তো অমনি করে করে প্রায় এক বালতি হয়ে গিয়েছে কাচাকুচি। এই যে ডেটল জলে শুধুমাত্র সোনামায়ের তিনটে মতো বেনার আর আমার আর মাসিমুনি একটা শাড়ি, সায়া, ব্লাউজ ওই সকল কিছু ডেটল জলে একটু ভালো করে ধুয়ে নিলাম। আর এই যে তিনটে মতো ব্যাগ নিয়ে গিয়েছিলাম, এই তিনটে মতো ব্যাগ। তো দাঁড়ান, এই মুহূর্তে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। ওইদিকে দু বালতি মতো রেখে দিয়ে চলে এসেছি। ওইদিকে আবার সোনামা চলে এসেছে। মা ওই যে বললাম না মা নিয়ে গিয়েছিলো, ওকে একবার মতো ব্রেস্ট ফিডিংটা করাই, তারপরে না হয় এই সব কিছু মেলে দিয়ে আসবো। ঘড়ির কাঁটায় মিনিমাম ওই নটা দশ পনেরোর মতো বাজবে। এই মুহূর্তে আমি স্নান করে এলাম। ওই যে বললাম না জামা কাপড়গুলো পরে মেলে দিয়ে আসবো, ওকে ব্রেস্ট ফিডিং করাই, তো ব্রেস্ট ফিডিং করিয়েছিলাম, ভাবলাম ঘুমিয়ে যাবে, তবে ঘুমায়নি। তো সেই কারণে মাকে বলেছিলাম মা তুমি একবার মতো ধরো, আমি ওই কটা জিনিস মেলে দিয়ে চলে আসি। তো ছাদেতেই আজকে সব কিছু মিলেছে জানেন তো, শুধুমাত্র সোনা মায়ের পাপার ওই জামাটি আর বাবার একটি প্যান্ট ছিল, ওই দুটোই নিচেতে মেলেছি। তারপরে সব কিছুই আজকে ছাদেতে দিয়ে চলে এসেছি। তো তারপরে এসে পরে ব্রেস্ট ফিডিং করিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিল। তো ও ঘুমিয়ে পড়ার পরে এই যে আমি গিয়েছিলাম স্নানে, আর আজকে মাথায় ডুব দিয়েছি, মাথায় হালকা শ্যাম্পুই করেছি, মানে মাথাটা শ্যাম্পু করাই ছিল, ওই যে বিনোদপুর গিয়েছিলাম, তো আজকে একটা মতো শ্যাম্পু নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি।
বেশ হালকা লাগছে জানেন তো এই ডুবটা দেওয়ার পরে। তো দাঁড়ান, আজকে বেশ ভালো রকমের রোদ্দুর দিয়েছে, আর সোনামায়ের ঠান্ডাটাও যেহেতু হালকা রয়েছে, তো সেই কারণে জলটা একটু রোদে তাতিয়ে নিই, তাহলে এই গরম জলে আর ঠান্ডা জলে মিক্স করালে, স্নান করালে ওরও ভালো লাগবে আর খুব একটা ঠান্ডাও লাগবে না, হালকা রোদে তাপে তাপে ঘুরিয়ে দেবো তাহলে। সত্যি কথা বলতে এই রোদে যদি জলটা তাতিয়ে না নিই না, তাহলে সোনামাও খুব একটা চান করতে খোঁজে না। ও যদি একদম কল থেকে টাটকা ঠান্ডা জলটা নিয়ে যায়, ও মোটেও স্নান করতে খোঁজে না। ওই যে জলটি রোদে দিয়ে পরে রুমেতে গেলাম, যেয়ে পরে শুধুমাত্র মাথাটাই আঁচড়িয়েছি। তারপরে দেখছি একটি পার্সেল এসেছে। বললো যে প্রিয়া নন্দী নামে কেউ আছো কি? আমার দিদিভাইয়ের নাম পিউ নন্দী, কিন্তু মানে ওকে আগে ডাক নামে সবাই প্রিয়া প্রিয়া করে ডাকতো। তো ওর ফ্লিপকার্টে, মিশোতে হয়তো সব জায়গাতেই প্রিয়া বলেই দেওয়া আছে। তো দিদিভাই এই পার্সেলটা অর্ডার দিয়েছিল। দিদিভাই যেহেতু বাড়িতে নেই, দাদাভাই রিসিভ করলো পার্সেলটা। তো পার্সেলের মধ্যে রয়েছে একটা ড্রয়ার সিস্টেম, প্লাস্টিকের ড্রয়ার সিস্টেম। সত্যি কথা বলতে এই জিনিসটা আমারও বেশ ভালো লাগে জানেন তো। অনেক দিন হয়ে গেল আমি সোনামায়ের পাপাকেও বলেছিলাম এরকম একটা জিনিস নিতে, কারণ আপনাদের তো দেখেইছেন যে আমার আলমারিটা পুরো একদম প্যাকড আপ হয়ে গিয়েছে। সোনামায়ের আর কোনো রকম জিনিস রাখার কোনো রকম মানে আর জায়গাই নেই বলতে গেলে চলে। সোনামায়ের মাসে দু থেকে তিনবার মতো শরীর খারাপ হয়েই থাকে। যা ওষুধপালা হয় সব কিছু মনে হয় একটা পেটিতেই রাখি, একটা পেটির মধ্যেই রাখি, তাও মনে হয় আরও একটা এক্সট্রা পেটি দরকার। তো এই ড্রয়ারটা না ওষুধ, তারপরে এই বেবিদের ক্রিম, বেবিদের জামা কাপড়, মানে যেগুলো রেগুলার দরকার হয় ওই সকল কিছু রাখতে বেশ কিন্তু সুবিধা হবে। তো সোনামায়ের পাপাকে বলেছিলাম যে সোনামায়ের জন্য এগুলো একটা নিয়ে নিই, ওর আবার এগুলি পছন্দ নয়। ও বলে যে মানে ধুলো বা আরে ঢুকে যাবে। তো বললো যে যখন নেবো ভালো দেখে নেবো। আর এই যে দেখুন এইদিকে আবার সোনামাও উঠে পড়েছে, পাকা বুড়ি চলে এসেছে আমাকে জ্বালাতন করার জন্য। দেখবেন একবার এইটি নেবে, একবার ওইটি নেবে, বেশ অনেকক্ষণ বসে বসে দেখবে, তারপরে যেটি নেওয়ার ইচ্ছে যাবে ঠিক মানে নিজে যেয়ে পরে নিয়ে চলে যাবে। আগে তো হামাগুড়ি দিয়ে দিয়ে যেত, আর এখন হামাগুড়ি দিয়ে নয়, এখন চলে চলেই ঠিক চলে যায় জানেন তো। এই প্রথম প্রথম চলতে শিখলে যে কোনো বাচ্চাই মানে মিনিমাম রেগুলার এক মাস চলতেই থাকবে, তারপরে হয়তো অতটা চলবে না। আমি কাগজটা দেখছিলাম ভালোভাবে যে কীভাবে সেটিং করেছে না করেছে। সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম হয়তো কাগজটার মধ্যে স্টেপ বাই স্টেপ সব কিছু দেওয়া থাকবে, কিন্তু মোটেও কিন্তু কাগজটার মধ্যে স্টেপ বাই স্টেপ দেওয়া নেই। কাগজটার মধ্যে শুধুমাত্র মানে কেমনভাবে সাজানো রয়েছে শুধু ওই ছবিটাই দিয়ে দিয়েছে। এই কারণেই একটু বুঝতে অসুবিধা হচ্ছিলো কীভাবে সেটিং করব না করব। তবে আমি ভেবেছিলাম যে দিদিভাই আসার পরে সেটিংটা করব। তবে আমার ভীষণই ইচ্ছে যাচ্ছিলো যে সেটিংটা করে দেখি সামনাসামনি ড্রয়ারটা কেমন দেখতে লাগে। আর সত্যি কথা বলতে এটা দাদা ভাইয়ের না প্রচণ্ড পরিমাণে দরকার। দাদাভাই ডেকোরেটার্সের বিজনেস সামলায়, তো সেই কারণে অনেক কাগজপত্র, খাতা কলম অনেক কিছু রাখারাখি করতে হয়। তো সেই কারণে এই ড্রয়ারগুলো ভীষণই দরকার। দাদাভাই বলছে এই একটা ড্রয়ার তো আমি দখল করে নেব, তারপরে বাদ বাকিগুলো সোনা পাপার জন্য থাকবে। তো দাদাভাই বলছিল যে তোরাও একটা অর্ডার করে দিবি সোনা মায়ের জন্য, এগুলো রাখতে বেশ সুবিধা হবে। তবে সোনা মায়ের পাপার পছন্দ নয় বললাম না, আমার পছন্দ, তবে সোনা মায়ের পাপার পছন্দ নয়। তবে দেখি সোনা মায়ের পাপাকে বলে দেখবো যদি কিনে দেয়। তো যাই হোক, আমি সেটিং করছিলাম, তবে আর পাচ্ছিলাম না জানেন তো, কারণ ঠিকঠাক হচ্ছিলো না, আমি বুঝতে পারছিলাম। তো সেই কারণে ভাবলাম যে আর দেরি করে লাভ নেই। আর ওইদিকে সোনামা উঠে পড়েছে, সোনামায়েরও খিদে পাবে, সেটিং করতে অনেকক্ষণই লাগবে। তো সেই কারণে ওই যে যেগুলো সেটিং করতে হবে ওগুলি ঢুকিয়ে রেখে দিচ্ছি। ড্রয়ারের যে বক্সগুলি রয়েছে ওগুলি না হয় রোদে ভালো করে ধুয়ে শুকিয়ে রেখে দেবো, দিদিভাই এসে না হয় ভালো করে দেখে দেখে এই বক্সগুলি সেটিং করে নেবে। ওইদিকে সোনামাকে এই মুহূর্তে খাওয়ানো হয়ে গিয়েছে, আর আমিও অল্প মতো খেয়ে নিয়েছি। তো মা ওইদিকে স্নান করে বেশ অনেকক্ষণই এসেছে, এসে পরে এই রান্না বান্না করছিল। আজকে মাছের ঝোল হবে আর চচ্চড়ি হবে, আজকে সেই রকম কোনো কিছু তরকারি হবে না। তো আজকে চচ্চড়ির মধ্যে অনেক কিছু পড়েছে। তো ওইদিকে মা ভাতটা নামিয়ে মাছগুলো ভেজে নিয়েছে, আমি এইদিকে চচ্চড়িটা বসিয়েছি। আজকে চচ্চড়ির মধ্যে বেগুন, ডাঁটা, তারপরে পটল, ভেন্ডি, মানে অনেক কিছুই বেশ পড়েছে। আজকে চচ্চড়িটা বেশ ভালো লাগবে জানেন তো। আর মা বললো যে মাছের তেলটিতে বসাতে, তবে দাদা ভাই বাবা কেউই খাবে না মাছের তেলে, তো সেই কারণে আর মাছের তেলটিতে চচ্চড়িটা বসাইনি। আর ভেন্ডি আর পটলটা আগে থেকে ভেজে তুলে রেখেছি। তারপরে বাদ বাকি যা সবজিপাতি ছিল ওগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এগুলো মিনিমাম ফিফটি পার্সেন্ট কষিয়ে নিই, তারপরে না হয় ওই পটল আর ভেন্ডিটা দিয়ে দেবো। ভেন্ডিটা দেবো না, পটলটা দেবো। মা বললো যে ভেন্ডিটা ওই চচ্চড়িটি যখন ফুটে ফুটে আসবে সেই মুহূর্তে দিবি। এই যে এই মুহূর্তে পটলটা দিয়ে দিয়েছি। ওই সবজিপাতিগুলো মিনিমাম অনেকক্ষণই কষানো হয়ে গিয়েছে, তো এই মুহূর্তে পটলটা দিয়েছি। তো দাঁড়ান, এই পটল আর সব কিছু ভালো করে কষিয়ে নিই, তারপরে না হয় বান্নাটাও দিয়ে দেবো, কারণ এরপরে তোলাতে ধরে ধরে যাচ্ছিলো, এরপর বেশিক্ষণ কষলে আবার তেতো লাগবে। এই যে এই মুহূর্তে বাটনাটাও দিয়ে দিয়েছি। তো যাই হোক চলুন, বাটনাটা দিয়ে আর বেশিক্ষণ কষাবো না, এরপরে পরিমাণ মতো জলটা দিয়ে দিই। আজকে যেহেতু ডাটা আরে রয়েছে, তো সেই কারণে একটু বেশি পরিমাণে জলটা দেবো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই ডাটাগুলি যদি ভালোভাবে সেদ্ধ না হয় তাহলে খেতে ভালো লাগবে না খুব একটা। তো যাই হোক, এটা এইদিকে ততক্ষণকে সেদ্ধ হোক। এখন মিনিমাম ওই বিকাল সাড়ে পাঁচটার মতো বাজবে। এই মুহূর্তে মায়ের বাড়িতে এসেছিলাম, ভিডিওটা আপলোড দেওয়ার জন্য এসেছিলাম, তবে আজকে নেটের স্পিড খুব একটা বেশ ভালো দিচ্ছিলো না, মিনিমাম ফিফটি পার্সেন্ট মতো হয়েছে। তো তারপরে আবার সোনামা কান্নাকাটি করছিল, মা বললো না কি যে মায়ের বাড়িতে এসে পড়ে সোনামা পটি করেছে, তো এরপরে খিদে পেয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম যে সোনামায়ের পাপা না হয় দিয়ে দেবে, আমি না হয় চলে যাই। আর এই যে নিচেতে এসে পড়ে দেখছি যে সোনামায়ের দুষ্টুমিটা, ও সারা বিকাল মানে এই মায়ের বাড়িতে এসে এই পুরো রাস্তাতে শুধু চলে হেঁটে বেড়াবে, ওকে যদি কেউ ধরে তাহলেই কান্নাকাটি আরম্ভ করে দেয়। তো মায়ের মুখে প্রত্যেক দিনই শুনি যে সোনামা পুরো রাস্তাটা হাঁটে, তবে আর প্রত্যেক দিন দেখা হয় না জানেন তো, কারণ আমি যখন আসি হয়তো মায়ের কলে থাকি বা কোথাও ঘুরতে চলে যাই। আজকে বেশ ফাঁকা টাইমে এসেছি, সোনামায়ের এই হাঁটাটা দেখতে পাচ্ছি, আমিও দেখছি, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি সোনামায়ের এই ছোট্ট ছোট্ট পায়ে হাঁটাটা।
মানে সত্যি কথা বলতে এই ছোট্ট ছোটো পায়ে যখন হাঁটে না বেশ দেখতে ভালো লাগে। যাই হোক চলুন, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আর আমার সোনামাকে অনেক অনেক সবাই মিলে ভালোবাসা দিবেন আর প্রার্থনা করবেন ও যেন সুস্থ থাকে সব সময়।